Hare Krishna. আজকে krishna সখাকে খুব সুন্দর একটি উলের জামা পরাবো। এই যে দেখছো, এইটি ধুতি, উলের ধুতি। এই ধুতিটি কিভাবে পরাচ্ছি দেখে নাও। এমন সুন্দর উলের ধুতি জামা Radha মাধবকে পরিয়ে কেমন দেখতে লাগছে সেটি দেখতে গেলে তো এই ভিডিওটি দেখতে হবে। আজ radha Krishna जी को बहुत ही सुंदर woolen dress से श्रृंगार करेंगे। इस ड्रेस को कैसे पहनाएंगे ध्यान से देखना और तुम भी Radha माधव जी को ऐसे ही ड्रेस, सुंदर ड्रेस अपने हाथों से बना के पहना सकते हो इसी तरह। এইবার উপরের জামাটি কিভাবে পরাচ্ছি দেখে নাও। এমন সুন্দর জামা কোথা থেকে নিয়েছি জানতে ইচ্ছে করছে তো? এই জামাটি কেনা নয়, হাতে তৈরি করা হয়েছে। বাড়িতেই তুমি এমন সুন্দর জামা ক্রুশের সাহায্যে উল দিয়ে তুমি নিজের হাতেই বানিয়ে নিতে পারো। ক্রুশের কাজ জানা নেই? তাহলে শিখে নাও, ভীষণ সহজ। আর এমন সুন্দর জামা খুব তাড়াতাড়ি তুমি নিজের হাতে বানিয়ে তোমার Radha মাধবকে পরিয়ে সাজিয়ে নিতেও পারবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। Radha মাধবের এই উলের জামা বানানোর ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেব, সেই ভিডিওটি দেখো। আর এমন সুন্দর জামা তুমি নিজেই বাড়িতে নিজের হাতে বানিয়ে তোমার Radha মাধবকে পরাও।
যশোদা দুলাল গোবিন্দ গোপাল, বৃন্দাবন পুরন্দর, বৃন্দাবন পুরন্দর, গোপী প্রিয় জন রাধিকা রমণ, ভুবন সুন্দর বর, ভুবন সুন্দর বর।
krishna সখাকে তো সাজানো হয়ে এসেছে। এবার চুলটি ভালো করে সুন্দর করে একটু সেট করে দেব যাতে দেখতে ভালো লাগে। আর Radha রানীকে এবার কিভাবে সাজাচ্ছি সেটি দেখে নাও। গোপী ড্রেস Radha রানীকে কিভাবে পরাচ্ছি সেটিও তো দেখতে হবে। এই দেখো আমার Radha রানী এসে গেছে। Radha রানীকে আজকে খুব সুন্দরভাবে খুব সুন্দর একটি উলের জামা পরিয়ে সাজাবো। তো কিভাবে সাজাচ্ছি দেখো। ये जो radha Krishna जी की ड्रेस देख रही हो, इस ड्रेस को अपने हाथों से बनाया है घर में। तो इसी तरह तुम भी अपने हाथों से इस ड्रेस को अपने घर में ही बैठ के बना सकते हो। इस ड्रेस बनाने की वीडियो बहुत जल्द देंगे, तो उस वीडियो को ज़रूर देखना और तुम भी अपने radha Krishna जी को इसी तरह सुंदर ड्रेस बना के पहना के सजाना, श्रृंगार करना, ठीक है।
जुगल जोड़ी की ड्रेस बनाने की बहुत सारी वीडियो है, विंटर ड्रेस, समर ड्रेस बनाने की बहुत सारी वीडियो है, hair wig making, eye makeup, बहुत सारी वीडियो है। उस वीडियो को नहीं देखा तो देखना और अपने हाथों से अपने ठाकुर जी को सजाना, ठीक है। তো এই দেখো একটু হাত দিয়ে একটু কুচিগুলি ঠিক করে সেট করে দেব যাতে দেখতে ভালো লাগে। আর এই দেখো এটি ওড়না। এবার এই ওড়নাটি কিভাবে আমি সেট করছি দেখে নাও। এই যে কোমরের দিকে এখানে একটু আটকিয়ে দেব। এবার আটকিয়ে কিভাবে এটি পরিয়ে দিচ্ছি খুব ভালো করে মন দিয়ে দেখে নাও। ঠাকুরের আরও অনেক ভিডিও কৃষ্ণময়ের রয়েছে, সেই ভিডিওগুলি দেখে তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে, আর তোমার ঠাকুরকে তুমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে। সেই ভিডিওগুলি দেখে না থাকলে দেখে নিও। এই যে দেখো এইভাবে এবার আঁচলটি এইভাবে দিয়ে নেব। এই যে এবার কোমরে একটি কোমর বন্ধনী দিয়ে একটু ভালো করে আটকিয়ে দেব।
জয় রাধে জয় krishna জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
আর এই যে দেখছো এই আঁচলটিকে এইভাবে একটু এই দিকে সামনের দিকে ভাঁজ দিয়ে এই দেখো এইভাবে একটু সেট করে দেব, আর উপরের দিকে একটু আটকিয়ে দেব যাতে আঁচলটি এইভাবে থাকে। তো দেখে নাও, এই দেখো হাতে একটু আটকিয়ে দিয়েছি রাধারানী হাতে, আর আঁচলটি এইভাবে আটকিয়ে একটু সেট করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে রাধারানীকে। तो इसी तरह इस ड्रेस को सेट करना है, इसी तरह पहनाना है। अभी Radha रानी को थोड़ा सा श्रृंगार करेंगे इस ऑर्नामेंट से। इस ड्रेस को बनाना बहुत ही इजी है, हर कोई इस ड्रेस को बना सकते हैं। तो इस ड्रेस बनाने की वीडियो ज़रूर देखना। তো এই দেখো রাধারানী সাজও হয়ে এসেছে। এবার রাধাকৃষ্ণকে আমি সিংহাসনে বসিয়ে দেব। চলো রাধাকৃষ্ণকে সিংহাসনে বসিয়ে তারপর দেখি তাদের যুগলকে কেমন দেখতে লাগছে। দেখেছো Radha মাধবকে? এইবার একটু ফুল আর মালা দিয়ে সাজিয়ে দিই।
সামান্য একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি যেমনটি পেরেছি। কত সুন্দর লাগছে এই উলের জামাই Radha মাধবকে, তাই না? তুমিও এমন সুন্দর জামা তুমি নিজের হাতে বাড়িতে এক ঘন্টার মধ্যেই খুব সহজেই বানিয়ে নিতে পারো। আমি এই জামা বানানোর ভিডিও দিয়ে দেব, অবশ্যই দেখো। আর তোমার Radha মাধবকে এরম করে সুন্দর জামা বানিয়ে পরাও, সাজাও। Hare Krishna, জয় রাধে।